বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ, ষোলোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ এবং সাতাইশে রবিউল আউয়াল চোদ্দোশো চুয়াল্লিশ। প্রথম আলো সহ অন্যান্য পত্রিকার সংবাদ শিরোনাম পড়ছি। আমরা শুরুর দিকে প্রথম আলো সম্পূর্ণ পত্রিকাটা পড়ার চেষ্টা করি এবং অন্যান্য পত্রিকার হেডলাইনগুলো পড়ে থাকি। যাই হোক, প্রথম আলো, প্রজ্ঞাপনের অপেক্ষায় ছয় কমিশন, দেশে ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যু দুটোই বাড়ছে, বিদেশি ঋণ পাওয়ার চেয়ে পরিশোধ করতে হয়েছে বেশি। গাফরগাঁওকে ত্রাসের রাজত্ব বানিয়েছেন গোলন্দাজ, ভারতের ব্যাটিং ঝড়ে এখন হারের সংখ্যা। আন্দোলনকারীদের ওপর কাঁদুনে গ্যাস নিক্ষেপ পুলিশের, গুলিতে এক শ্রমিক নিহত, আহত পাঁচজন হাসপাতালে। জয়, পুতুল এবং রবির ব্যাংক হিসাব জব্দ, জনগণ আগের অবস্থায় ফিরে যেতে চায় না, পরিবর্তন চায় ডক্টর ইউনূস। বাংলাদেশ টেস্টে এখন হারের সংখ্যা। যুবরাজ সালমানের ঢাকা সফর সম্পর্ক জোরদার করবে। ঢাকা বেজিং সম্পর্ক নতুন উচ্চতায় নিতে আগ্রহী সরকার, বলেন নাহিদ। পাঠ্যপুস্তক পরিমার্জন সমন্বয় কমিটি বাতিলের নিন্দা। প্রজ্ঞাপনের অপেক্ষায় ছয় কমিশন। ছাব্বিশ দিনে দুইশো তেতাল্লিশ অস্ত্র উদ্ধার, গ্রেপ্তার একশো দশ। তদন্তে উচ্চ ক্ষমতাসম্পন্ন টাস্কফোর্স গঠনের নির্দেশ সাগর-রুনি হত্যা মামলার। হতে হবে মুক্ত বুদ্ধিসম্পন্ন নাগরিক। আহত আরও দুজনের মৃত্যু, নিহত বেড়ে সাতশো পঁয়ষট্টি। হাইব্রিড ডেটিং আবার কি? লালন আনন্দধাম ও দরবারে আগুন। সাবেক সেনাপ্রধান শফিউদ্দিনের বিরুদ্ধে অভিযোগ, কাঁদুনে গ্যাস নিক্ষেপ পুলিশের, ডেঙ্গুতে আক্রান্ত মৃত্যু দুটোই বাড়ছে। সশস্ত্র বাহিনী পেল নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা। বরেণ্য সাংবাদিক তোয়াব খানের মৃত্যুবার্ষিকী আজ। অভিমত এবং বিশ্লেষণ পেজ, সংঘাত কি মধ্যপ্রাচ্যের অন্যত্র ছড়িয়ে পড়বে? এন্ডোমেট্রিওসিসের আধুনিক চিকিৎসা এবং গোলাপি রঙের ঘাসফড়িংয়ের দেখা। প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য কর্মসংস্থান, সমস্যা ও সমাধানের পথ। সবাই এখানে পৃথক পৃথক মত দিয়েছে। জাপাকে ধ্বংস করতে চেয়েছিল আওয়ামী লীগ, বিচার করতে হবে গুমের সংস্কৃতির ধারক বাহকদের। গণতান্ত্রিক সরকার শুধু ভোটের মাধ্যমে হয় না, মুক্ত মতপ্রকাশের জন্য হওয়া মামলা দ্রুত প্রত্যাহার। সুলতান মনসুর ও হেনরি গ্রেপ্তার। পাঠ্যপুস্তক পরিমার্জনের বিস্তারিত লেখা, নানা সংস্কারে নানা সংস্কারের ডামাডোলে শিক্ষা কি হারিয়ে যাচ্ছে? স্বৈরাচারের কালাকানুন এখনও কি তাড়িয়ে বেড়াচ্ছে? ইশিবা শিগেরুর প্রধানমন্ত্রিত্ব সংক্ষিপ্ত হতে পারে।
আন্তর্জাতিক সংবাদ, বেলুচিস্তানে বিশ পাঞ্জাবি শ্রমিককে অপহরণ, স্থল হামলা মোকাবিলায় প্রস্তুত হিজবুল্লাহ। বন্ড প্রশ্নে নির্মলার পদত্যাগ দাবিতে সরব কংগ্রেস। এবার মুখোমুখি বিতর্কে দুই ভাইস প্রেসিডেন্ট প্রার্থী যুক্তরাষ্ট্রের নির্বাচনের। বন্যায় মৃত্যু বেড়ে একশো বিরানব্বই। অর্থ বাণিজ্য, আঠাশ দিনে প্রবাসী আয় এসেছে দুইশো এগারো কোটি ডলার। সংস্কার কার্যক্রমে ঘনিষ্ঠভাবে পাশে থাকবে আইএমএফ। সাত দিনের অনলাইন আবাসন মেলা শুরু। ঢাকা ব্যাংকের নতুন এমডি শেখ মারুফ। শ্রমিকরা উন্নয়নের ন্যায্য হিস্যা পাননি। ডরিন পাওয়ারের বিদ্যুৎ কেন্দ্রের যন্ত্রপাতি বিক্রি বিশ কোটি টাকায়। আইডিএলসি প্রথম আলো এসএমই পুরস্কার আজ। কফি দিবস, বড় হচ্ছে কফির বাজার, দেশে বেড়েছে কফির চাষ। কোনটা কি কফি, স্বাদ কেমন? আজ পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ মঙ্গলবার চৌত্রিশতম আন্তর্জাতিক প্রবীণ দিবস। রাষ্ট্রপতি এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা পৃথক পৃথক বাণী দিয়েছেন। খেলার পেজে ভারত বাংলাদেশ টেস্টের খবর, ভারতের ব্যাটিং ঝড়, সুইপে সুইপে মমিনুলের সেঞ্চুরি, দক্ষিণ আফ্রিকা দলে তিন স্পিনার। ক্যারিয়ারে তেরোতম টেস্ট সেঞ্চুরির পর মমিনুল। অনূর্ধ্ব সতেরো সাফ চ্যাম্পিয়নশিপ ফাইনালে ভারতের কাছে হার। প্রথম আলো শেষ পাতার খবর, বিকল্প রাজনৈতিক শক্তি গড়ার প্রস্তাবও এসেছে, কি আর পৃথিবী অনেক বড়। চট্টগ্রাম ট্যাঙ্কারে বিস্ফোরণ থেকে নিহত তিন। এই ছিল প্রথম আলোর সংবাদ শিরোনাম। এবার আমরা অন্যান্য পত্রিকাগুলোর প্রথম পেজের সংবাদ দেখে নেব। নয়া দিগন্ত, সাগর রুনি হত্যা মামলার তদন্তে টাস্ক ফোর্স গঠনের নির্দেশ। রাষ্ট্র সংস্কারের আগে রাজনৈতিক দলগুলোর সাথে বসবে সরকার। সাইবার আইনের মামলা প্রত্যাহার হচ্ছে, মুক্তি পাবেন গ্রেপ্তারকৃতরা। খেলাপি ঋণে আর ছাড় নয়, কঠোর অবস্থানে বাংলাদেশ ব্যাংক। আশুলিয়ায় শ্রমিক ও আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ, নিহত এক। উত্তরবঙ্গে বন্যার্তদের পাশে দাঁড়াতে সরকারের প্রতি তারেক রহমানের আহ্বান। অনুপস্থিত থাকায় ইউপি চেয়ারম্যানরা অপসারণ হচ্ছেন। অটোমেটেড ব্যবস্থা অপচয় ও দুর্নীতি কমাচ্ছে। স্থল হামলা মোকাবেলায় প্রস্তুত হিজবুল্লাহ। হাসিনা পুত্র জয় পুতুল ও রবির অ্যাকাউন্ট জব্দ। শফিক রেহমানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার। গণ অভ্যুত্থানে প্রাণহানিতে গভীর শোকাহত বাংলাদেশের জনগণের পাশে আছি।
এইচএসসি ও সমমানের ফল প্রকাশ উনিশ অক্টোবরের মধ্যে। ভোরের কাগজ ভোরের কাগজ, যমুনার সামনে বিক্ষোভের পর রাতে শাহবাগে অবস্থান। সংস্কার কমিশনের কাজ শুরুর আগেই মতামত নেবে সরকার। গুলিতে প্রাণ গেল শ্রমিকের, আহত তিরিশ, আটক পনেরো জন। বাংলার জ্যোতি জাহাজে আগুন, নিহত তিন। মামলার তদন্ত থেকে র্যাব বাদ। জট খোলেনি একযুগে, আন্তরিকতা নিয়ে প্রশ্ন। জমে উঠেছে বৃষ্টিবিঘ্নিত কানপুর টেস্ট। আরব বিশ্বের বিভাজন স্পষ্ট। দৈনিক কালবেলা, আমরা পুরনো স্টাইলে ফিরে যেতে চাই না। সংস্কারের সংস্কারের স্বাধীন কমিশন সহ পুলিশের গুচ্ছ প্রস্তাব। সংস্কারের আগে দলগুলোর সঙ্গে ফের বসবে সরকার। ইসরায়েলের স্থল অভিযান মোকাবেলায় প্রস্তুত হিজবুল্লাহ। এবার ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল বিমান ও নৌবাহিনী কর্মকর্তারা। সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো, কি করতেছে না করতেছে, বাজার নিয়ন্ত্রণ না করতেছে অন্য কিছু, টুকটাক একটু কাজ ছাড়া মোটামুটি কিছু করতেছে বলে আমরা মনে করি না। হাই কমিশনকে আওয়ামী লীগের অফিস বানিয়েছেন মুনা। মৌলবাদের সঙ্গে সরকারের আপোষ উদ্বেগজনক। ইসরায়েলের স্থল অভিযান মোকাবেলায় প্রস্তুত হিজবুল্লাহ। দৈনিক সমকাল, তাজুলের রীতি, ভোট ছাড়াই জনপ্রতিনিধি। জয়পুতুল ও রবির ব্যাংক হিসাব ফ্রিজ। সংঘর্ষগুলিতে ফের অশান্ত আশুলিয়া। আন্দোলনের মুখে কমিটি বৈঠক আজ। এই ছিল সমকালের প্রথম পেজের খবর। আমাদের সময়, আশুলিয়ায় গুলিতে পোশাক শ্রমিক নিহত, ভাঙচুর। নতুন জাতির স্বপ্ন দেখছেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে বিক্ষোভ, কমিটি গঠন। আজ শুরুর কাজ শুরুর আগে সংলাপে বসবে উপদেষ্টা পরিষদ। জয়পুতুল রবির ব্যাংক হিসাব জব্দ। শীঘ্রই বিএনপির ঢাকা উত্তরে নতুন কমিটি, তারেক রহমান। নাবিল গ্রুপের চেয়ারম্যান এমডির ব্যাংক হিসাব জব্দ। একাংশ ব্যয় হবে উত্তরবঙ্গের বন্যার্তদের জন্য। মমিনুলের শতকের পরেও চাপে বাংলাদেশ। ভারত বাংলাদেশ টেস্টের খবর। সুলতান মনসুর ও ইফতেখার রিমান্ডে, বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান তারেক রহমান। বিএসসির ট্যাঙ্কার বিস্ফোরণে নিহত তিন। দৌলতপুরে নিজ কার্যালয়ে ইউপি চেয়ারম্যান খুন, একটা চাঞ্চল্যকর খবর।
দৈনিক জনকণ্ঠ, চাকরিতে প্রবেশ চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধির বিষয়ে কমিটি গঠন। রাজনৈতিক দলের সঙ্গে ফের বসবে উপদেষ্টা পরিষদ। চট্টগ্রামে অয়েল ট্যাঙ্কারে ভয়াবহ বিস্ফোরণ, নিহত তিন। শেষ দিন কঠিন পরীক্ষায় বাংলাদেশ, কানপুর টেস্ট। মত প্রকাশের কারণে হওয়া মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত। সতেরো উপসচিবকে শাস্তির সুপারিশ। সাগর রুনি হত্যা মামলার তদন্তে টাস্কফোর্স গঠনের নির্দেশ। দৈনিক ইনকিলাব, নির্বাচনের কাউন্টডাউন শুরু। সংস্কার কমিশনের পথ চলা আজ থেকে, সময় পাবে নব্বই দিন। যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের আয়োজন করা হবে, ডক্টর ইউনূস। জাপানের গণমাধ্যমকে বলেছেন ডক্টর ইউনূস। উত্তরবঙ্গে বন্যার্তদের সর্বাত্মক সহযোগিতায় এগিয়ে আসুন, তারেক রহমান। জনতার মঞ্চের নেতারা পিএসসিতে, হাসিনার আইন হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহারেও। শ্রমবাজার ইস্যুতে সুখবর পেতে পারে বাংলাদেশ। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আসছেন ঢাকায়। বাংলাদেশে আসছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আশুলিয়ায় শ্রমিক আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে নিহত এক, বিপ্লবের স্বপ্নে মেঘের ছোঁয়া। জনতার মঞ্চের নেতারা পিএসসিতে। বহাল আওয়ামীপন্থী কর্মকর্তারাই, এই কারণে এত প্রোপাগান্ডা হচ্ছে। নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেলেন সশস্ত্র বাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা। লেবাননে আরও একশো পাঁচ জনের মৃত্যু। পঁয়ত্রিশ দাবিকারীদের অধিকাংশ ছাত্রলীগ। ছাত্রলীগ ট্যাগ দিয়ে পঁয়ত্রিশকে ইয়া করা, হেয় করাটা ঠিক হবে না। দৈনিক ইত্তেফাক, যে কারণে ঢাবির দশ শিক্ষক বিশ্বসেরা বিজ্ঞানীর তালিকায়। মার্কিন সংবাদ মাধ্যমে এনপিআরকে ডক্টর ইউনূস বলেন, জনগণ পরিবর্তন চায়। লেবাননে এবার স্থলপথে হামলা ইসরায়েলের। সেনাপ্রধান নিজের মতামত দিয়েছেন, নির্বাচন ষোলো নাকি আঠারো মাস পর তা ঠিক করবে জনগণ। কুষ্টিয়ায় কার্যালয়ে ঢুকে ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা, কি নির্মম একটা কাহিনী। আশুলিয়ায় সংঘর্ষ, গুলি, নিহত এক।
কানপুর টেস্ট রোমাঞ্চের অপেক্ষায়। বাংলাদেশ কি আসলে স্বাধীন হয়েছে? আমার একটা প্রশ্ন এখানে, যেখানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে তার কার্যালয়ে ঢুকে গুলি করে হত্যা করা হচ্ছে এবং হত্যা, গুম, খুন তো এখনও চলমান রয়েছে। এই কি ছিল স্বাধীন বাংলাদেশের নমুনা? দৈনিক যুগের আলো, সাইবার আইনের মামলা প্রত্যাহার হচ্ছে, গ্রেপ্তাররা মুক্তি পাবেন। নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেলেন সশস্ত্র বাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা। আর্থিক খাত সংস্কারে বিশ্ব ব্যাংকের তিন শর্ত, যুক্তরাষ্ট্রের পাট, বস্ত্র ও জাহাজ শিল্পে বিনিয়োগের আহ্বান যুক্তরাষ্ট্রকে। দ্রুত সংস্কার ও নির্বাচনের সংকল্প ইউনূসের। সংস্কার কমিশনের কাজ শুরুর আগে দলগুলোর সঙ্গে বসবে সরকার। শ্রমিক অসন্তোষ নিরসনে যেসব পরামর্শ দিল আইএলও। পাচার হওয়া অর্থ ফেরত আনতে টাস্কফোর্স পুনর্গঠন। সংস্কারের সুনির্দিষ্ট সুপারিশনামা তুলে ধরেন বিএনপি সালাউদ্দিন। পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটি বাতিল, মৌলবাদের সঙ্গে অন্তর্বর্তী সরকারের আপোষের দৃষ্টান্ত টিআইবি। ডেঙ্গুতে আরও পাঁচজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি এগারোশো বাহান্ন। সেপ্টেম্বরে একত্রিশ ধর্ষকসহ একশো ছিয়াশি নারী নির্যাতক নারী নির্যাতন মহিলা পরিষদ। যমুনা থেকে বেরিয়ে যা জানালো পঁয়ত্রিশ প্রত্যাশীদের প্রতিনিধি দল। ইউনিয়ন পরিষদে ঢুকে চেয়ারম্যানকে গুলি করে হত্যা। সাভারে শ্রমিক আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে সংঘর্ষ, নিহত এক।